আপনি কি মাথা ব্যথায় মাঝে মাঝেই কষ্ট পান, কিন্তু এর জন্য ওষুধ খেতে চান না? তাহলে চোখ রাখুন আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে দেখতে পারবেন ১ মিনিটের একটা ম্যাজিক টেকনিক, যেটা করলে আপনার মাথা ব্যথা হাওয়া হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার দেখেই নিন, শেষ পর্যন্ত থাকুন। মাথা ব্যথার কারণ কি জানেন? টেনশন, ঘুম, তার অভাব কিংবা মোবাইল কম্পিউটারের স্ক্রিনে অনেকক্ষণ তাকিয়ে থাকা, এসব কিন্তু আপনার আমার রোজকার সমস্যা। কিন্তু এই সহজ টোটকা আপনার জন্য হতে পারে গেম চেঞ্জার। দেখুন, এই জায়গায় হাতের বুড়ো আঙুল আর তর্জনীর মাঝখানে 30 সেকেন্ড, ঠিক 30 সেকেন্ড যদি জোরে চাপ দিন, তাহলে কিন্তু আপনি একটা চাপ অনুভব করবেন। এবার কপালে হালকা করে পুদিনা তেল বা বাম লাগিয়ে আস্তে আস্তে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ ম্যাসেজ করতে থাকুন আর গভীরভাবে শ্বাস নিন। নাক দিয়ে কিন্তু শ্বাস নেবেন আর মুখ দিয়ে ছাড়বেন। মাত্র ১ মিনিট করবেন। ঠিক বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, মাত্র ১ মিনিট। এই pressure point এ চাপ দিলে রক্তের সঞ্চালন বাড়বে, টেনশন কমবে। পুদিনা তেলের ঠান্ডা ভাব ব্রেনকে রিল্যাক্স করে, তাই মাথা ব্যথাও কিন্তু দ্রুত কমে যায়। তবে মনে রাখবেন ফ্রেন্ডস, যদি ব্যথা বেশি হয় বা নিয়মিত মাথা ব্যথা হতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই টিপস নিয়মিত ব্যবহার করলে মাথা ব্যথার প্রবণতা অনেকটাই কমে যাবে। আপনার মাথা ব্যথা এভাবে কমছে কিনা আমাদের কমেন্টে জানাবেন। এরকম আরও সহজ কার্যকর হেলথ টিপস পেতে হ্যালো হেলথ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর বেল আইকনে প্রেস করে দিন যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনার কাছে তা চটজলদি পৌঁছে যায়। Bye bye friends.